বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। গতকাল মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মগবাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে যান পাকিস্তানের হাইকমিশনার ও তার প্রতিনিধি দল। সেখানে তারা জামায়াত নেতাদের সঙ্গে মতবিনিময় করেন এবং দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন বলে জানানো হয়েছে। জামায়াতের কেন্দ্রীয় প্রচার বিভাগের দায়িত্বশীল মুজিবুল আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এ বৈঠকে বাংলাদেশ ও পাকিস্তানের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে খোলামেলা আলোচনা হয়েছে। একই সঙ্গে ভবিষ্যতে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার করার বিষয়ে মতবিনিময় করা হয়। এই বৈঠকে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা ছাড়াও উপস্থিত ছিলেন পাকিস্তান হাইকমিশনের ডেপুটি হাইকমিশনার মোহাম্মদ ওয়াসিফ ও পলিটিক্যাল কাউন্সিলর কামরান ধাঙ্গল। অন্যদিকে জামায়াতের পক্ষ থেকে নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, মাওলানা আ ন ম শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী secretary general Maulana A T M Masum, Maulana Abdul Halim, advocate Moazzem Hossain Helal এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন উপস্থিত ছিলেন। Deshjogot desk news.